নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Rohini, আর আশা করি আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটি নতুন অন্য ধরনের গল্প আপনাদের কাছে আজকে পাঠ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ পেজটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের গল্পের নাম হলো না চাইতেই পাওয়া। আজ রবিবার। গতকাল রাত্রি থেকেই লোডশেডিং, এখনও আসেনি কারেন্ট। গত রাত্রের কালবৈশাখীর প্রবল ঝড় বৃষ্টিতে গাছপালা ভেঙেছে প্রচুর। সকাল ৮টা বাজতে চলল, এখনও এক কাপ চা বানিয়ে উঠতে পারেনি দীপ্তি। খুব বিরক্ত লাগছিল ভেবে। সকালের চাটা না খেলে মন মেজাজ বিগড়ে যায়। বাড়িতে সবাই আদর করে দীপ্তি বলে ডাকে। আসলে ওর পুরো নাম দীপশিখা রায়। সদ্য মাসখানেক আগে একটা হাই স্কুলে জীবনবিজ্ঞানের শিক্ষিকা হিসেবে জয়েন করেছে। বাড়ি থেকে স্কুলের দূরত্ব অনেকটাই, ঘণ্টা চারেক লেগে যায় বাসে। সরাসরি কোনো বাস না থাকায় দুবার বাস বদল করে এই আধা গ্রাম আধা শহরে এসে পৌঁছানো যায়। তাই নিরুপায় হয়ে একটা বাড়ি ভাড়া করেছে দীপ্তি। ভাড়া বাড়ি থেকে সাইকেলে মিনিট ২০ লাগে স্কুলে পৌঁছাতে। গ্রামের একমাত্র হাই স্কুল ওইটি। নতুন জায়গা হলেও গাছপালা ঘেরা নিরিবিলি পরিবেশে দীপ্তির বেশ ভালো লাগে। যে বাড়িতে একতলাতেও ভাড়া থাকে তার দোতলাতে বাড়ির মালিক সপরিবারে থাকেন। মালিক হলেন বছর ৬৫-র এক ভদ্রলোক। তিনি শিক্ষকতা করতেন, বর্তমানে অবসরপ্রাপ্ত, এবং ওনার স্ত্রী। ওনারা দুজনেই দীপ্তিকে নিজেদের মেয়ের মতো আপন করে নিয়েছেন। ছোটোখাটো প্রয়োজনে ওনাদের কাছেই সাহায্য নেয় দীপ্তি। আবার কখনো কখনো বিকেলে বা সন্ধেতে স্কুলের কাজ সারা হয়ে গেলে জেঠিমার সঙ্গে অল্প স্বল্প গল্পও করে। বেশ কিছুক্ষণ টানা বকবক করা অবশ্য দীপ্তির স্বভাব নয়, অভ্যাসও নেই। তা যা বলছিলাম, লোডশেডিং হওয়াতে দীপ্তির ছুটির দিনটা অস্বস্তিকর হয়ে উঠেছে। সকালবেলা থেকে একটা কাজও স্বাভাবিকভাবে হয়নি। দীপ্তির কাছে একটা ইন্ডাকশন ওভেন আর সামান্য কিছু বাসন ছাড়া বিশেষ কিছুই নেই। গ্যাস ওভেন নেওয়ার কথা ভাবলেও সময়ের অভাবে এখনও সেসব ব্যবস্থা কিছুই হয়নি করা। উপরতলার জেঠিমা, যার কথা আগেই বললাম, ওনাদের কাছে আপাতত পেয়িং গেস্ট হিসেবে আছে দীপ্তি। তবে শুধুমাত্র রাত্রের খাবার খায় ওনাদের কাছে, আর ছুটির দিনে দুপুর আর রাত্রি দুবেলা। বাকি দিনগুলোতে স্কুলের কাছে একটা ছোট্ট দোকানে যা পায় তাই খেয়েই কাজ চালিয়ে নেয় দীপ্তি।
গতকাল জেঠু জেঠিমা একসঙ্গে ওনাদের এক আত্মীয়ের বাড়িতে গেছেন দিন চারেকের জন্য। দীপ্তিকে বলেছেন ওনাদের বয়োজ্যেষ্ঠ একজন মানুষ খুবই অসুস্থ, তাই কষ্ট করে হলেও ওনাদের যেতেই হয়েছে। এই কদিন দীপ্তিকে সাবধানে থাকতে বলেছেন ওনারা। দীপ্তি দরজার আওয়াজ শুনে বিরক্ত মুখে ছিটকিনি নামিয়ে খুলতেই দেখতে পেল আরতি মাসি দাঁড়িয়ে আছে। আরতি মাসি রোজ সকাল ৮টা নাগাদ আসে। টুকটাক ঘরের বিভিন্ন কাজ যেমন ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা এসব সেরে চলে যায়। কিছুদিন আগে একদিন হঠাৎ রাস্তায় আলাপ হয়েছিল আরতি মাসির সঙ্গে, তারপর থেকেই কাজে আসছে। আরতি মাসি খুব গল্প করতে পারে। এই গ্রামের কিছুটা দূরে থাকে। বছর ১৫-র ছেলে আছে ওর। স্বামীকে হারিয়েছে তাও অনেক বছর হয়ে গেল। কয়েকটা বাড়িতে কাজ করে অবসর মতো সেলাই, উলবোনা এইসব একাই সংসার চালায় আরতি মাসি। ছেলেটা স্কুলে পড়ে। আরতি মাসির মুখে সবসময় একটা হাসি লেগেই আছে। বলে, আমার কষ্ট বুঝতে পারে না দিদি, বেশ আছি মায়ে পোয়ে। সারাদিন তো আমার কাজের মাঝেই কেটে যায়, মন খারাপ করার সময় কোথায়? দীপ্তি অবাক চোখে স্বল্পে সন্তুষ্ট মানুষটাকে দেখে। দীপ্তির আজ সকালে দীপ্তির বেজার মুখশ্রীটা দেখে আরতি মাসি হেসে ফেলে, বলে ওঠে, কি গো দিদি, আজ আবার কোনো রং নাম্বারের ফোন এসেছিল নাকি? দীপ্তি উত্তর দিল, আরে দেখো না, সেই যে কাল রাতে লোডশেডিং হয়েছে, এখনও কারেন্ট আসার নামমাত্র নেই, জেঠু জেঠিমাও নেই, আমি কি করি বলো তো, চা পর্যন্ত খাইনি। কথা শুনে আরও একটু হেসে আরতি মাসি বলে, এতে আবার চিন্তার কি আছে গো, আমি আছি কি করতে, চলো আমার বাড়ি, যা আছে তাই অল্প মুখে দেবে। আমার আর একবারই কাজ বাকি আছে, কাজ সেরে ফিরে এসে তোমাকে নিয়ে যাব, তুমি তৈরি হয়ে থেকো। অবাক চোখে তাকিয়ে দেখে দীপ্তি। মানুষটা তৎক্ষণাৎ কত সহজ সরলভাবে আন্তরিকভাবে ওকে নিজের বাড়ি ডেকে নিল। দীপ্তি রাজি হয়ে যায়। ভাবল, যাক এবেলার মতো খাবার চিন্তা আপাতত মিটে গেল। শুধু একটাই চিন্তা, ফোনের চার্জ প্রায় তলানিতে, মা ফোন করলে পাবে না, কি আর করা যাবে। 10টা নাগাদ আরতি মাসির সঙ্গে বেরিয়ে পড়ল দীপ্তি। পিচ রাস্তা শেষে কিছুটা মাটির পথ ধরে এগোতেই একটা গাছপালা ঘেরা ছোট্ট মাটির বাড়ির সামনে এসে আরতি মাসি থেমে গেল। দীপ্তি বুঝতে পারল এটাই আরতি মাসির বাড়ি। বাড়ির সামনে একটা পাতিলেবু গাছ, একটা লাল জবা ফুলের গাছও রয়েছে। ঘরের চালে একটা লাউ গাছ, পুঁই শাক, উচ্ছে, শশা, ঝিঙে আর পেয়ারা এই গাছগুলো বাড়ির পিছনে গিয়ে দেখতে পেল দীপ্তি। কোকিল ডাকছে। ও দেখে একটা পাকা পেঁপে ভর্তি গাছে বসে রয়েছে কোকিল পাখিটা।
দূরে পুকুরে মহিলারা কেউ কাপড় ধুচ্ছে, কেউ আবার দু চারটে বাসন মাজতে বসেছে। আরতি মাসি ডাকছে প্রথমে খেয়াল করেনি দীপ্তি। তারপর বলল, আসছি, তোমার বাগানটা খুব সুন্দর। আরতি মাসি বলল, আরে ধুর, এবার কিছুই তেমন ভালো হয়নি, অন্যবার আরও ফলন হয়। আমার একটা পছন্দের গন্ধরাজ লেবুর গাছ ছিল, বছর দুয়েক আগে হঠাৎ শুকিয়ে গেল, খুব মন খারাপ হয়েছিল। ওই গাছের লেবু দিয়ে ভাত মেখে খেতে খুব ভালোবাসত আমার কর্তা, জানো। যাকে যাও, তুমি হাত পা ধুয়ে নাও, আমি খাবার বেড়েছি, খাবে এসো। সকালের জলখাবারে ছিল মুড়ি, অল্প চানাচুর, সঙ্গে কাঁচা পেঁয়াজ, বাগানের শশা আর পাকা পেঁপে। আরতি মাসি অপরাধীর মতো মুখ করে বলল, আমার ঘরে প্রথমবার এলে, কিন্তু সেরকম কিছু আয়োজন করতে পারলাম না, এই অভাবী সংসার। তুমি ধীরে ধীরে খাও, আমি লাল চা নিয়ে আসছি। খোলা উঠোনে গাছের ছায়ায় মোড়াতে বসে মুড়ি খাওয়াটা বেশ জমিয়ে উপভোগ করছিল দীপ্তি। আরতি মাসির ছেলে বন্ধুদের সঙ্গে খেলতে গেছে। আজ রবিবার, তাই স্কুলের তাড়া নেই। খাওয়া শেষ হতেই দীপ্তি আবদার করলো সে আরতি মাসির সব সেলাইয়ের কাজ দেখবে। একটা ব্যাগ ভর্তি জিনিস নিয়ে তার পাশে বসে একে একে সব দেখাতে লাগলো আরতি মাসি। ঘণ্টাখানেক পর রান্না করতে হবে বলে মাসি ভিতরে চলে গেল। দীপ্তি একা একা বসে রাস্তায় মানুষের আনাগোনা, বাচ্চাদের খেলার শব্দ এইসব লক্ষ্য করছিল। লোডশেডিংয়ের কথাটা মাথা থেকে বেরিয়েই গেছিল। হঠাৎ শুনতে পেল একটা ছেলে তার বন্ধুকে বলতে বলতে আসছে, কিরে কারেন্ট তো চলে এসেছে, বিকালে কি টিভি দেখবি? বেরোলে ডাকিস কিন্তু, আমিও যাব। ছেলেটি আরতি মাসির ছেলে সন্তোষ। ওর সঙ্গে আলাপ হয়ে যেতেই ওর পড়াশোনার খোঁজখবর নিচ্ছিল দীপ্তি। খেয়ালই করেনি কখন ও দিদিমণির মতো কথা বলা শুরু করে দিয়েছে। ছেলেটার কাঁচুমাচু ছেড়ে দে মা কেঁদে বাঁচি ধরনের মুখ দেখে হাসি পেয়ে গেল দীপ্তির। ওকে ছেড়ে দিল। দুপুরের খাওয়াটা ছিল রবিবারের উপযুক্ত। ভাত, ডাল, সঙ্গে পাতিলেবু, লাউ দিয়ে তরকারি, ঝিঙে আলু পোস্ত আর শেষ পাতে সর্ষে দিয়ে আমের টক। কত আয়োজন করেছিল আরতি মাসি। নিরামিষ রান্না হলে কি হবে, রান্নার স্বাদে ঘরের ছোঁয়া ছিল। মনটা তৃপ্তিতে ভরে উঠল ওর। বলল, আরতি মাসি, এবার তো তোমার বাড়ি চিনে গেলাম, মাঝে মধ্যে চলে আসবো। আর বাজারে থলিতে যা ইচ্ছা হবে সঙ্গে নিয়ে চলে আসবো তোমার বাড়ি। তুমি রান্না করে দেবে আর আমরা ভাই বোন একসাথে খাবো।
বিকেলে ফেরার পথে দীপ্তি ভাবছিল, এই রবিবারটা কি সুন্দর কাটল, ঘরের ছোঁয়া। আরতি মাসির বাড়িটা ছোট হলে কি হবে, মনটা যে অনেক বড়। একটা অদ্ভুত সুন্দর আন্তরিকতা আছে আরতি মাসির আপ্যায়নে। ছোট ঘরটাকে বেশ গুছিয়ে রেখেছে আরতি মাসি। কারোর পেশা দিয়েই কি তাকে বিচার করা যায়? কিছু কিছু আন্তরিকতা, ভালোবাসা যে অর্থমূল্যে ওজন করা যায় না, আত্মীয়তার সম্পর্ক থেকে গড়ে ওঠে না, তা গড়ে ওঠে আন্তরিকতা থেকে। রাত্রে দীপ্তি মাকে বলল, আর কোনো দুশ্চিন্তা নেই তোমার, আমি মাসি পেয়ে গেছি বন্ধুর মতো। এখন থেকে ছুটির দিনে ওখানেই থাকবো। আরে না না, তা নয়, আমি যা পারবো নিশ্চয়ই সাহায্য করব। আমি তো রোজগার করছি কিছু নাকি? আরতি মাসি আর আমার দুজনের মনের খুশি, মুখের হাসি আর একটু বাড়ে তাহলে তো ভালোই হয়, কি বলো? মনটা আজ অনেকটা হালকা। ছুটির দিনে লোডশেডিং এনে দিল জীবনে এক নতুনত্ব, নতুন আত্মীয়তা আর ভালোবাসা। একেই কি বলে না চাইতেই পাওয়া। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।